দামগুলো শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ পারে কি করবে,
থেকে টাকা রিটার্ন,
আর সেম প্রাইজে আনতে পারলে সিকোয়েন্সের কাজ। বাংলাদেশে এই লেহেঙ্গার ঘেরটা হচ্ছে মিনিমাম চার গজ।
কোথাও
লেহেঙ্গার ঘেরটা দেখেন কত মিনিমাম।
আমার চার
আমার মেবু নিয়ে আসবে, তাহলে কি করবে আলী ভাই?
টাকা রিটার্ন।
এই টাকা রিটার্নের ব্যবসা একমাত্র সতেরোশো টাকা হলেও ব্যবসা শুরু করতে পারে, নিজের জীবন জীবিকা শুরু করতে পারে।
এই আলী ভাই, আলী ভাই এই
এখানে সাদাবাহার বুটিক লখনউ অনলি সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ, নতুন আর কোয়ালিটি ফুল মাল।
একবারে
ইনশাল্লাহ চোখে লজ্জা যারা করবে নিজের টাকা লাগিয়ে, তারা ব্যবসা কখনো করতে পারবে।
এখানে না
ইন্ডিয়ান মালে দুইশো টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত পিছে অফার চলতেছে। এটা পিকে ফাইন জমজম, এরকম দুই পিস মাল নিয়ে পেজে ব্যবসা করতে পারে, এক বছরও কালো হবে না।
ছয় মাস
এই স্টোন যদি কালো হয়ে যায় তাহলে আলী ভাই ওনার মালটা রেখে টাকাটা রিটার্ন দেবে না,
আচ্ছা,
চেঞ্জ হবে না,
টাকা রিটার্ন হবে না। কথা যদি আমার সঙ্গে না মিলে তখন, কিন্তু জিনিসটা দিয়ে আল্লাহর রহমত থাকে, এই জন্য হাসি মুখে ওই আট হাজার টাকা চলতে পারে। কিন্তু যখন কোনো বাচ্চা অসুস্থ হয়ে যায় না, তার ব্যথাটা সে বুঝে। আমি হলিউড বলিউড কি বলবো, এটা আপনারা বলেন।
না এটাই
এখানে আসলে আলী ভাই এখানে এসে আশা করি উপকারিত হবে। আর আল্লাহ যদি রাজি খুশি হয়, তারা আগামী দিনের একটা সঠিক ব্যবসায়িক হতে পারে। একটা পাইকার, অনেক বৃদ্ধ মা বাবা আছে যারা যেই সন্তানগুলা ভালো জব পাচ্ছে না, আলী ভাই এখানে এসে ভিজিট করতে পারে। আলী ভাই যেহেতু মঙ্গলবার দিন ওনাদের মূল্যবান জ্ঞান নিয়ে নিজের জ্ঞানটা বৃদ্ধি করে, আর নিজের সাধারণ জ্ঞান ওনার জ্ঞানের সঙ্গে জয়েন দিয়ে সে তাকে একটা ব্যবসায়িক হওয়ার ওসিলা আলী ভাই হতে পারে। কেননা যেখানে শূন্য তরিকায় ব্যবসা করার শাখা একমাত্র ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি, এখানে আসলে এইগুলা পণ্য অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়। কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ কি বলেন আলী ভাই,
এই পণ্য কত দিয়ে শুরু হয় আলী ভাই? এখানে সাদাবাহার বুটিক লখনউ অনলি সতেরোশো টাকা দিয়ে ব্যবসা করার সুযোগ। আর এগুলা পণ্য প্রায় দামগুলা শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে। এই ছয়শো পঞ্চাশ টাকা একজনে চার পাঁচ হাজার টাকা।
অবিশ্বাস্য একটা ব্যাপার। হ্যাঁ
ভাই নিজের জীবনে পরীক্ষা করো না কেন, একটা গার্জেন করে কি, যখন সন্তানগুলো প্রাপ্ত বয়সে হয়ে যায় তখন একটা রেজাল্ট ভালো করলে মা বাবাকে ধরে নেয় কে আমাকে একটা দামি মোবাইল কিনে দাও।
হ্যাঁ
মা বাবার সামর্থ্য আছে বিশ হাজার টাকা, প্রেশার দেখে না আমাকে ষাট হাজার টাকার মোবাইল কিনে দাও।
জি
আমি সেই গার্জেনদেরকে বলি, আপনার সন্তানের কাছে হৃদয়টা হেরে যায়, কেননা সে ভালোবাসার জিনিস।
হ্যাঁ
এই ভালোবাসাটা ক্ষতি না করে তাকে যদি একটা মোবাইল গিফট দিচ্ছেন, সঙ্গে আরো বিশ হাজার টাকা দেন, সঙ্গে আরো তিরিশ হাজার টাকা দেন, বলো কে বাবা এই জিনিসটা তো আমি হলাত করে দিচ্ছি, ঋণ করে দিচ্ছি, এই টাকাটা তুমি ঋণ শোধ করবা, তোমাকে মোবাইল দিয়েছি, এটা একটা দোকান, এখানে একটা পেজ খুলে কিছু পণ্য নিয়ে তোমার যা কিছু পছন্দ হয়। আলী ভাই টপিকটা বলতেছে যে থ্রি পিস নিয়ে করতে হবে তা না, তুমি কসমেটিক নিয়ে করো, তুমি দেখা যাচ্ছে ডিভাইস দিয়ে করো, কাপড়ের সঙ্গে জয়েন হতে চাও, আলী ভাই ঘরটা ভিজিট করো। তো জিনিসটা কি হচ্ছে, তোমার জীবনে এই তিরিশ হাজার টাকা মোবাইল, তিরিশ হাজার টাকা পুঁজি, বিশ হাজার টাকার মোবাইল, বিশ হাজার টাকা পুঁজি, তোমার লাইফকে চেঞ্জ করতে পারে।
অবশ্যই।
এরকমও হতে পারে আল্লাহ যদি চায় আর তোমার পরিশ্রমে রাজি হয়, তুমি ছয় সাত জনকে জবও দেওয়ার দুই এক বছরের ক্ষমতা তৈরি করতে পারো।
জি
আর আল্লাহ যদি চায় এরকম ফেমাস ইনশাল্লাহ দুই চার দশটা তুমিও তৈরি করতে পারো। কেননা আল্লাহ কোন সময় কোন বান্দার প্রতি খুশি হয়ে দান করে দেন একমাত্র আল্লাহ পাক জানেন।
ইনশাল্লাহ, আল্লাহ জান।
তো ইনশাল্লাহ এখানে আসলে এগুলা পণ্যগুলো দেখেন, সাদাবাহার, এটার নাম কি আপু?
আচ্ছা, সাদাবাহার।
এইরকম পণ্যগুলা অনলি ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে শুরু হয়, তেরোশো টাকা পর্যন্ত পাওয়া যায়। কত টাকা পর্যন্ত?
আচ্ছা, তেরোশো।
এই পণ্যগুলা নিয়ে ইনশাল্লাহ সততার সাথে আলী ভাই যেহেতু ওপেন কথা বলে, কোনো কথা লুকানো নেই।
হুম,
এই যে দেখেন একবারে নতুন আর কোয়ালিটি ফুল মাল। ইনশাল্লাহ চোখে লজ্জা যারা করবে নিজের টাকা লাগিয়ে, তারা ব্যবসা কখনো করতে পারবে না। কেননা নিজের টাকা হালাল টাকা, ব্যবসা করতে গিয়ে লজ্জা করবে কেন?
অবশ্যই।
এই যে দেখেন কোয়ালিটি, কাজটা দেখেন অনেক ইউনিক কোয়ালিটি।
একটু কোয়ালিটি দেখেন, কাজের ধরনটা দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির যে কাজগুলো থাকে সেই রকম।
এইরকম পণ্যগুলা নিয়ে যদি ব্যবসা করে, আমি আশাবাদী এই পণ্যতে গুমর আছে, এই পণ্য ডবল লাভ করা যাবে, আমি আশাবাদী। কিন্তু গ্রাহককে বলি কি, ন্যায্য প্রফিট করো, তোমার দরজা থেকে গ্রাহক যেন না ফিরে যায়।
আচ্ছা আচ্ছা, হুম,
তুমি একশো টাকা লাভ করছো, এই লাভের টাকা পঞ্চাশ টাকা নিজের গ্রাহকের পিছনে খরচ করো, সেই গ্রাহকের ভালোবাসাটা দাও, ওই গ্রাহকটা বাসায় গিয়ে আবার চারজনকে নিয়ে আসবে। এটাই হচ্ছে ব্যবসার সুসম্পর্ক, এটাই হচ্ছে মুখের কথা দিয়েও গ্রাহককে টানা যায়।
অবশ্যই।
মানে শুধু অনলাইন অফলাইন যারাই ব্যবসা করুক না কেন, এটা হচ্ছে কোয়ালিটি ফুল মাল, একবারে চিকেন কারি অন্য কাজ করা অল ওভার। দেখেন মালের কোয়ালিটিটা দেখছেন,
আচ্ছা, একদম চারোপাশে বক্স করে কাজ করা, নিচে টার্সেল দেওয়া, প্রচুর কাজ আছে এটার মধ্যে।
এই পণ্যগুলা মানুষকে লাইফটা চেঞ্জ করতে পারে। আর এগুলা পণ্য নিয়ে গেছে, বেচতে যদি হিমশিম হয়, চেঞ্জ করার সুযোগটা দিয়েছে আলী ভাই, এক মাসের ভিতরে চেঞ্জ করতে পারে। এবং কিছু লোক আছে যারা ইন্ডিয়ান মাল নিয়ে ব্যবসা করবে, এই যে কোয়ালিটিটা দেখো, আতিক সামনে আসো, এইরকম কোয়ালিটি গুলা নিয়ে ব্যবসা শুরু করতে পারে।
আচ্ছা
এগুলা বিফুল অরিজিনাল, আলী ভাই নিজস্ব প্রোডাক্ট। আর আলী ভাই পরিচয়টা এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেন এই পরিচয়টা।
আচ্ছা আচ্ছা,
আলী ভাই, আলী ভাই কথা কাজের সাথে মিল পাবেন। নামটা বলো।
রাখি ফ্যাশন আলফাজ বিপুল।
এটা এটা বিফুল। এইরকম শত শত বই যারা অরিজিনাল মাল নিয়ে ব্যবসা করতে চায়, অরিজিনাল ইন্ডিয়ান ইন্ডিয়ান ইন্ডিয়ান, এটাও আলী ভাই নিজস্ব প্রোডাক্ট। যদি আলী ভাই সেম প্রাইজে বাজার থেকে আনতে পারে, কি করবে?
টাকা রিটার্ন,
আর সেম প্রাইজে আনতে পারলে, সেম প্রাইজে আনতে পারলে, যদি সেম প্রাইজে আনতে না পারে টাকা রিটার্ন হবে না, মালও চেঞ্জ হবে না।
টাকা রিটার্ন, টাকা রিটার্ন।
ইন্ডিয়ান কোন মাল আলী ভাই চেঞ্জ করে না। এই মালটা আমার কাছ থেকে নিয়ে গিয়েছে, সমস্যা নেই।
উনা আরো কিছু কেনাকাটা করবে, আরেক জায়গায় গিয়ে দেখছে যে এই মালের দাম ওই মালের দামটা সেম, তাহলে ওই মাল ওই মেমু, আলী ভাই মাল আলী ভাই মেমুটা নিয়ে আসবে। আলী ভাই কি করবে, উনাকে গাড়ি ভাড়া সহ টাকা রিটার্ন, টাকা রিটার্ন, টাকা রিটার্ন, কথা কাজের সাথে মিলিয়ে নেবে। আলী ভাই ব্রাঞ্চ কয়েক জায়গা, আলী ভাই ব্রাঞ্চ থেকে আইনে দিলে হবে না, কথা এরকম।
আচ্ছা, এতটা
ইনশাল্লাহ এটা কি কোয়ালিটি?
গঙ্গা গঙ্গা ব্র্যান্ড।
মানে দাবির সাথে যেহেতু আলী ভাই বলছে যে এত মানি ব্যাক গ্যারান্টি প্লাস একদম চ্যালেঞ্জ, ঠিক আছে, ওপেন চ্যালেঞ্জ কিন্তু ভাই আজকে দিছে। ওকে,
ইনশাল্লাহ জিনিসটা হচ্ছে গিয়ে কি দেখেন, কম প্রফিট না মানুষকে এগিয়ে নেয়, সেল বেশি হয়, ব্যবসায়িক গ্রোথ হয়। আমি একটা মালে একশো টাকা লাভ করলাম, আর এক ভাই একটা মালে দশ টাকা লাভ করলো, সে সারাদিনে বিক্রি করছে এক হাজার পিস, আর একশো টাকা যে লাভ করছে সে সারাদিনে বিক্রি করছে দশ পিস, তাহলে গেনার কি হয়েছে, দশ টাকা না একশো টাকা? এই দশ টাকা লোকটা গেনার, এই দশ টাকার লোকের উপরে আল্লাহ পাকেরও রহমত থাকে, কেননা সে ন্যায্য লোক, কেননা সে অন্য কাউকে ঠকায় না, নিজেও ঠকার চেষ্টা করে না।
অবশ্যই
আর যখন অন্য কাউকে কেউ ঠকাবে না, আল্লাহর রহমত সেই বান্দার প্রতি থাকে, তারে কে ঠকাবে?
অবশ্যই।
তো আল্লাহর রহমতের সঙ্গে ব্যবসা করেন আর সততার নিয়ে ব্যবসা করেন।
হুম,
নামটা বলো, আয়শা কি?
এটা হচ্ছে আয়শা।
এটা এটা ইয়ে করো, ডিটেল মালটা খুলে দেখাও। এই তো এইরকম পণ্যগুলা নিয়ে অনেক সুন্দর, এই মালটা একবারে নতুন মাল, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলা মাল নিয়ে যদি ব্যবসা করেন, এরকম শত শত মাল
এটা হচ্ছে মেইনলি আয়েশার যে আসমা ভলিউমটা আছে সেটা থেকে, এবং এইটার মধ্যে আপনি ভেরিয়েশনস পাবেন অনেক, এরকম হাজার হাজার বই ভাইদের কাছে, ঠিক আছে?
ইনশাল্লাহ। এখানে কোয়ালিটির শেষ নেই। এই যে দেখেন এগুলা মালের বর্তমান আলী ভাই এখানে ভিডিওতে তো সবাই দেখবে, আমি সাধারণ হিসাবে একটা কথা বলি আপনাকে, আমার এখানে ইন্ডিয়ান মালে দুইশো টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত পিছে অফার চলতেছে। এই মালটা যতক্ষণ আছে আলী ভাই কথা অফার ততক্ষণ, মাল শেষ আলী ভাই অফার শেষ, মানে গিয়ে কি দুইশো থেকে পাঁচশো ছয়শো টাকা কম। একজন ব্যক্তি যদি পাইকার করতে চায় বাংলাদেশের চৌষট্টিটা জেলা, তাহলে এই প্রফিটটাই যদি করে ইনশাল্লাহ দশ সেট মাল যদি বিক্রি করে তাহলে একদিনে তিরিশ হাজার টাকা, যদি তিরিশটা দিন যদি সেল দিতে পারে মাসে নয় লাখ টাকা, এই টাকা খাবে কে?
অবশ্যই।
ইনশাল্লাহ এই টাকার প্রতি গরিবেরও হক চলে আসে। যদি সে ন্যায্য তরিকায় নিজের পরিশ্রমের টাকা, হালাল টাকা, নিজের আত্মীয় স্বজনকে হেল্প করে, তার ব্যবসা আরো গ্রোথ পাবে। জিনিসটা না কেন এখানে আসলে উন্নয়নের জায়গাটা হচ্ছে এই যে দেখেন কোয়ালিটি, এগুলো একবারে জিরো এম এম সিকোয়েন্সের কাজ, বাংলাদেশে কোথাও পাবে না জিরো এম এম সিকোয়েন্স। এটা দেখেন আপনার ক্যামেরাতেও সিকোয়েন্স গুলো দেখা যাবে না, একবারে নিখুঁত।
হ্যাঁ, এবং এটা কিন্তু একদম এন্টিক, এন্টিক।
এই এরকম ইউনিক অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্টটা নিয়ে যদি ব্যবসা করে তার ব্যবসা শাইনিং এবং গ্রোথ পাবে। এই যে এগুলা দেখেন, আলী ভাই বলে থাকে না সতেরোশো টাকা দিয়ে ব্যবসা শুরু, এই যে পিকে ফাইন জমজম, এটা পিকে ফাইন জমজম, এরকম দুই পিস মাল নিয়ে পেজে ব্যবসা করতে পারে। আর দুই পিস মাল আশেপাশে যারা আছে পেজে দেখা গেছে নিয়ে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে বুস্ট করবে, দোকানটা কাছে এসে নিতে পারবে, গিয়ে কি আজকে দুই পিস নিচে অর্ডার করবে নিয়ে যাবে, অর্ডার করবে নিয়ে যাবে।
কত সুন্দর এটা, হ্যাঁ
এরকম করে আমি নিজের মেয়ের বয়সে মেয়েদেরকে অনেক সার্ভিস দিয়েছি, যারা এখন দুই চার দশ জনকে জব দেওয়ার অ্যাবিলিটি রাখে। এই এক বছরে, এই এক বছরে একটা মেয়ে যদি চারজনকে জব দেওয়ার ইয়ে রাখে, তার মানে কি বিষয়টা কি কি তার প্রতি সে নিজের ব্রেনটাকে ব্যবহার করছে।
ক্ষমতা রাখে, অ্যাবিলিটি তিন পর্যায়ে।
মানুষের মূল্য কখন পায়? মানুষের মূল্য ওই সময় পায় যখন সে নিজের ব্রেনটাকে কাজে লাগায়। এই জিনিসটা অনেক বড় একটা ফ্যাক্টরি, এখান থেকে কত উৎপাদন করতে চাও করে নাও, এই উৎপাদনটা তোমার ব্রেনটার মূল্য দিবে।
জি
এই উৎপাদনটা দেখা যাচ্ছে হাজার লোককে জব দেওয়ার ক্ষমতা রাখে, যারা পৃথিবীতে বড় বড় ব্যবসা করতেছে ব্রেন দিয়ে করে। টাকা কম লাগলেও ব্রেন বেশি লাগে, ব্রেনটা ব্যবহার করো। দেখতেছেন কোয়ালিটি, এগুলো মাল সতেরোশো টাকা দিয়ে শুরু।
অনেক বেস্ট।
কয়েকটা লেহেঙ্গা না, আমি লেহেঙ্গাটা দেখাচ্ছি
এই প্রোডাক্ট গুলো হচ্ছে আপনাকে রিপিট কাস্টমার দিবে, মানে কাস্টমার ইউজ করে সন্তুষ্ট হয়ে আবার ফেরত আসবে।
ইনশাল্লাহ। এরকম অনেক কোয়ালিটি আছে, কোয়ালিটির শেষ নেই। বিষয়টা কি হয়ে যায়, মানুষ না রাতারাতি বড় হতে চায়।
হ্যাঁ
আর আমি এটা নিয়ে মানে অস্বীকার যাই যে ভাই রাত হচ্ছে বিশ্রামের জায়গায়, রাত্রে স্বপ্ন দেখো ভালো, কিন্তু ওই স্বপ্ন দেখো তোমার জীবন যেটা ধ্বংস করে দেয়, এই স্বপ্ন দেখো না।
হুম
তুমি দেখো কে আল্লাহ আপনি আমার প্রতি যা রেখেছেন হালাল, সেই পথে যদি মন্দ লিখেছেন, ঘুমের ওঠার আগে আগে আপনি এই মন্দটা কেটে দেন, আল্লাহর আপনার হাবিবের ওসিলায় কেটে দেন। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। তো জিনিসটা হচ্ছে জীবন জীবিকা যারাই করবে না কেন সুন্নত তরিকায় করবে। এইদিকে নিয়ে আসো আরো একটা বিশেষ গিফট এবং ছাড়। আলী ভাই এখানে শুধু থ্রি পিস পাওয়া যায় তা না, lehenga quality out of Bangladesh challenging price. Ali ভাই থেকে যদি সেম প্রাইসে আনতে পারে এই লেহেঙ্গাটা টাকা রিটার্ন দিয়ে দেবে আলী ভাই। এই লেহেঙ্গার ঘেরটা হচ্ছে মিনিমাম চার গজ, লেহেঙ্গার ঘেরটা দেখেন কত, মিনিমাম চার গজ। এই লেহেঙ্গা বাজার চ্যালেঞ্জিং প্রাইস থেকে কত অফার দিছিলাম?
মাশাআল্লাহ,
তিন হাজার টাকা এই একটা লেহেঙ্গা হোলসেল প্রাইস থেকে কমে। কাউকে যদি অবিশ্বাসী হয় আমার দোকানে এসে দামটা নিয়ে যাবে, কিন্তু হোলসেল হোলসেল হোলসেল, খুচরা আলী ভাই বিক্রি করে না।
ঠিক আছে,
এখানে আসলে কোয়ালিটিটা দেখেন কেমন লাগে আপু।
একদম ব্রাইডাল সুপার ডুপার রুচিশীল কালার যেমন কম্বিনেশন থেকে শুরু করে সবই।
এটা হচ্ছে রুচিশীল জিনিস, রুচিশীল গ্রাহকের, যারা নিজের দোকানটা সুসম্পর্কটা তৈরি করতে চায়, ইনশাল্লাহ এরকম পণ্য নিয়ে যদি ব্যবসা করে, আমি আশাবাদী তার দোকানে গ্রাহক আসলে পছন্দ হওয়ার পরে হিমশিম খাবে, বাজেট যদি নাও থাকে। এইগুলা রুচিশীল জিনিস। লেহেঙ্গাগুলা কি আলী ভাই এখানে শেষ হয়ে গেছে? আরো একটা লেহেঙ্গা, এই যে এটা না জবাই দেখেন, জানি না এই জবা ফুলটা আলী ভাই ছাড়া কোথাও পাবে কিনা, আমার সন্দেহ।
হুম
এই যে দেখেন কোয়ালিটি,
মানে কাজ দেখেন, এটা যদি ইন্ডিয়াতে সেল হতো একদম ডিজাইনার কালেকশন।
এই জিনিসটা এত কোয়ালিটি, এত মান সম্বন্ধ, যদি সেম প্রাইজে আনতে পারলে, সেম প্রাইজে আনতে পারলে, সেম প্রাইজে আনতে পারলে, না হলে আলী ভাই শাড়ি লেহেঙ্গা কোনোটা চেঞ্জ করে না, টাকাও রিটার্ন দেয় না।
টাকা রিটার্ন, টাকা রিটার্ন, টাকা রিটার্ন,
কথা হচ্ছে আপনি আমার পণ্য নিয়ে গিয়েছেন, আর এক জায়গায় কেনাকাটা করতে গিয়ে আলী ভাই দাম সেই দামটা সেম, তাহলে তো আলী ভাই কথা কাজের সাথে মিলেনি।
জি,
তাহলে আলী ভাই ওনাকে সন্তুষ্ট করার জন্য যা যা করা লাগে ইনশাল্লাহ করার চেষ্টা করবে। আর ওনাকে সুসম্মানের সাথে এই মালটা আমার থেকে নিয়ে গেছে, বাইরে গিয়ে দেখছে গিয়ে কি সেম দাম, ওখান থেকে ওই মাল নিয়ে নেবে, ওই মাল ওই মেমু আমার মাল আমার মেমু নিয়ে আসবে। তাহলে কি করবে আলী ভাই?
টাকা রিটার্ন।
এই টাকা রিটার্নের ব্যবসা একমাত্র আলী ভাই করে গ্যারান্টেডের সঙ্গে ইনশাল্লাহ। না হলে টাকা রিটার্ন হবে না, হবে না, হবে না। এরকম শত শত লেহেঙ্গা। এই যে দেখেন, এটা অরিজিনাল ক্রিস্টালের একবারে স্টোন।
মানে কি বলবো, এগুলো হচ্ছে ডিজাইনার কালেকশন। আপনাদের হচ্ছে একদম ফাটাফাটি কাজের ধরন দেখেন, নিখুঁত, এত নিখুঁত কাজ আপনি কোথাও পাবেন না।
এটা দেখেন আপু কেমন লাগে। এই স্টোন যদি ছয় মাসে কালো হয়ে যায়, এটা অরিজিনাল ক্রিস্টাল, আমি ছয় মাস বলতেছি, এক বছরও কালো হবে না।
হ্যাঁ,
এই স্টোন যদি কালো হয়ে যায় তাহলে আলী ভাই ওনার মালটা রেখে টাকাটা রিটার্ন দেবে, নাহলে মাল চেঞ্জ হবে না, টাকা রিটার্ন হবে না।
আচ্ছা,
কথা যদি আমার সঙ্গে না মিলে তখন। কিন্তু জিনিসটা দেখতেছেন কোয়ালিটি, এগুলো খুব মান সম্বন্ধ জিনিস। এই কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করবে। আরেকটা জিনিসটা দেখেন, লেহেঙ্গা কারে বলে
মাশাআল্লাহ। মানে আপনারা এই পর্যন্ত হলিউড বলিউডের যত ফেমাস লেহেঙ্গা দেখেছেন সবকিছুকে মানে ছেড়ে যাবে, ঠিক আছে?
আসলে গিয়ে কি আমি আপু মানে কি একটু ধার্মিক দিকে, আমি হলিউড বলিউড কি বলবো এটা আপনারা বলেন, আপনারা বুঝেন।
<laughs> না, এটাই বললাম যে যত হাই কোয়ালিটির লেহেঙ্গা দেখেছেন সবার থেকে উপরে।
জিনিসটা হচ্ছে আমি যদি বলে দিই কি না এটা দেখা যাচ্ছে নায়িকারা পরে, আমার হিসাবে আমি এই উচ্চারণটা করব না।
হ্যাঁ, কথাটা অন্যরকম হয়ে যায়। এখন আমি হচ্ছে বোঝানোর জন্য আপনাদেরকে বলছি যে এই যে সেম কোয়ালিটি।
জি, এই কোয়ালিটি আমি বলবো গিয়ে কি দেখা যাচ্ছে আমার সম্মানী মেয়েরা তো আল্লাহ পাক কখনো নিজের বান্দাকে অসুন্দর বানান না। আল্লাহ পাক নিজের বান্দা কালো হোক ফর্সা হোক সবই আল্লাহর বান্দা, আর এক কাতারে খাড়া হয়।
অবশ্যই।
এর জন্য বলি সবাই আল্লাহর বান্দা, সবাই সুন্দর।
হুম,
এই সুন্দরকে আরো বৃদ্ধি করবে এই জিনিসগুলা।
জি
এই জিনিসগুলা নিয়ে যদি ব্যবসা করে ইনশাল্লাহ আপনার সঙ্গে আগামীতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই। এখানে কিন্তু আলী ভাইয়ের মেইন কথা ছিল অল্প পুঁজিতে ব্যবসা করেন, অল্প সন্তুষ্ট থাকেন এবং হালাল ভাবে ব্যবসা করেন, আপনার ব্যবসা আল্লাহ তাআলাই দেখবে। তো যাই হোক, আজকে এক ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করেছি বুটিক, ইন্ডিয়ান এবং হচ্ছে লেহেঙ্গা সহ সবকিছুই। সো আলী ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
জি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ অবশ্যই।